টু পয়েন্ট এম আমাদের এম ব্র্যান্ডে তামা ফায়ার প্রুফ করা এটা আমরা সাতাশশো আশি টাকা বিক্রি করতেছি টু পয়েন্ট ফাইভ আশি টাকা তারপরে রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম

টাকাশল আর এম ফোর জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে আপনার 8600 500 এরকম নিতো অনেকে বলে যে উলারা এত কমে কিভাবে দিবেন আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনাদের বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআর ও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই 100% তা আমার ফায়ার প্রুফ করা আমার তো আমি জোর গলায় বলতেইছি এবং গ্রান্টি সহকারে লিখিত

টু জিরো এটা মোটর ইউজ করে গিজারে ওভেনে আয়রনে ইউজ করে এটা রেট হতে তেইশো টাকা কত জিরো আর এম তেইশো দুই হাজার তিনশো যেটা আপনি অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে বড় বড় কোম্পানির আপনার 3800 3700 টাকা বিক্রি করে এই 2.0 আরএম আমরা দিচ্ছি 2300 টাকা অনলি ওকে ভাই এটা মানে বিশ্বর থেকে উনার উনার যে নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুসার পুসার কম প্রথম পর্যায়ে রয়েছে সেল সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার করে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আরএম 6 আরএম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিবো আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপর যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা থাকে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিবিকি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা ভয় পাই যে লোকাল কেবল নিবোট হবে শর্ট সার্কিট এখন ভয় নাই লিখিত আগুন সাত আঠারো এগুলো আপনার ভাই দেখলে দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর সেভেন আর এম আপনার আট হাজার পাঁচশো টাকা ষোলো হাজার চারশো টাকা এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপর

এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

আপনার লাল একোয়েল নিবেন একশো গজ তাও আছে লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন মানে সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাইয় প্রতিষ্ঠানে আসলে আপনার তিনেই ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে সব নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম ষোল আর এম আপনার 5 গস লাগবে তাও আমার কাছ থেকে ভ্যাঙে নিতে পারবেন সুবিধা দিয়ে থাকি তো মানুষের এক কোয়লে 17 লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় 20 গস 30 গস লাগে আমার কাছ থেকে ভ্যাঙে নিতে পারবেন ইনশাআল্লাহ পাইকেরই দাম 1 টাকাও আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরব ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি আপনি এর আগে বিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের বিডিও গুলো প্রবাস দেখে বাড়ি তৈরি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্ট কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই মিল ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এভাবে করতেছেন ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস কেবলস দেখাইলাম হিউজ আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি তারপর রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটার পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের আর তারপর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটে একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং এবংেন্ট ইন করতে পারি শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পড়বে কারণ হচ্ছে অটো অটো না হলে ব্রেক আর না এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো ভাই আমাদের হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা বাকি দাম হবে 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনারা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম

বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি আইসা প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে যে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলন করবে সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে এটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেয় অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এই আমি তাম আপ ইবিসি অ্যালমোনিয়াম সবকিছু আমি বলে দিই যে ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এইগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম